মমতাদিকে প্রতি মায়ের যেন আরো আশীর্বাদ থাকে। আগামী 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে। আবার
সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মন্ত্ররূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী।
দুর্গাপুজো করতে করতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে আকুল প্রার্থনা জানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মা দুর্গার সামনে কার্যত কান্না করে ফেললেন তিনি, চোখ দিয়ে ঝরল জল। মমতা বন্দ্যোপাধ্যায় যেন সর্বং সহা হয়ে ওঠেন, পশ্চিমবঙ্গকে যেন রক্ষা করেন, সেই প্রার্থনাই জানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
জ্ঞানরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সমস্থিতা।
মা সবাইকে ভালো রাখুক। সারা বছর তো মায়ের অপেক্ষায় থাকি, আর মায়ের আশীর্বাদে দয়ায় আমরা থাকি। তো মা সবাইকে ভালো রাখুক, শান্তি রাখুক, সারা পশ্চিমবাংলা ভালো রাখুক, সমস্ত ধর্মের মানুষদের ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, একটা ভালো সংস্কৃতি রাজনীতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনৈতিক বাতাবরণটাকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। মমতাদিকে প্রতি মায়ের যেন আরো আশীর্বাদ থাকে। আগামী 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে। আবার মা আবার যেন অধিষ্ঠিত হয় ভালো সংখ্যায় মানুষের জনসমর্থন। ওদের কিচ্ছু নেই, ওরা নর্থ ইন্ডিয়ার ছাড়া, নর্থ ইন্ডিয়ার ঠাকুর দেবতা ছাড়া ওরা কিছু অন্য কোনো দেবতাকে মানেই না। ওরা দুর্গা মানে না, ওরা কালী মানে না, ওরা জগন্নাথ দেব মানে না।
সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জ্ঞানরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মুক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্। জয় মা।
উৎসবের মরশুমে কাশফুল পেতে কার না ভালো লাগে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও ভালো লাগে, সে কথা মঞ্চ থেকে স্বীকার করলেন তিনি। সরাসরি সাংবাদিকদেরকে সেই কথা বললেন তিনি। কি বললেন তিনি শোনা যাক।
মেয়ে আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে, আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে।
এক ফুল এক মানে একটা বাঞ্চ অফ কাশফুল ফ্লাওয়ার্স যেটা।
উৎসবের মরশুম, বিশেষত এই শরৎকালে শিউলি ফুল, কাশফুল বা পেঁজা তুলোর মতো মেঘ নীল আকাশে, এইগুলো দেখলে প্রত্যেকের মনটা চনমনে হয়ে ওঠে, প্রত্যেকেরই ভালো লাগে। আর এইগুলো উপহার দিল কে? এক আদিবাসী মেয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এক গোছা কাশফুল দিয়ে গেল। সেই কথা সরাসরি জানাচ্ছেন হাসতে হাসতে। ভীষণ খুশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হাসতে হাসতে সাংবাদিকদেরকে এই কথা বলছেন। কি কি বলছেন শোনা যাক।
একটি আদিবাসী মেয়ে আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে। এগুলো তো পুজো, মানে আমাদের পুজো উৎসবের বিউটি, ভালো লাগে, ভালো লাগে।
মেঠো পথ থেকে শহরের হাইওয়ে, সব জায়গাতে এই মুহূর্তে উৎসব রয়েছে। উৎসবে গা ভাসাচ্ছেন মানুষজন। আর মুখ্যমন্ত্রীর বলা এই কথাগুলো শরৎ উৎসবে এক নতুন মাত্রা যোগ করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শারদীয়ার ঠিক প্রাকলগ্নে গিয়েই এই কথাগুলো তিনি ঘোষণা করেছেন, যেটা আপনাকে শোনালাম। মুখ্যমন্ত্রীর পুরো বক্তব্যটা শোনা যাক।
একটি আদিবাসী মেয়ে আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে। এক ফুল এক মানে একটা বাঞ্চ অফ কাশফুল ফ্লাওয়ার্স যেটা ভালো লাগে। এগুলো তো পুজো, মানে আমাদের পুজো উৎসবের বিউটি। কাজে সব সম্প্রদায়ের সাথে দেখা হয়েছে, সমস্ত সাংস্কৃতিক গ্রুপের সাথে দেখা হয়েছে। মানুষের মুখে হাসি দেখতে পেলে আমার নিজেরও মনটা ভালো হয়ে যায়। খুব ভালো লাগলো। তোমাদের সাথেও দেখা হয়ে গেল, ডিএমদের সাথেও দেখা হয়ে গেল। মা তো মোদের মঙ্গলা।